আসসালামু আলাইকুম। HSC 2025 আজকে তোমাদের ICT suggestion দেওয়া হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবা। যেসব অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক রয়েছে সেগুলো তোমাদের মাঝে আলোচনা করব। তো প্রথম অধ্যায় থেকে শুরু করা যাক। তোমাদের প্রথম অধ্যায়ে যে টপিকগুলা অধিক গুরুত্বপূর্ণ সেগুলো হলো, প্রথমে দেখো VR.AI আছে, এরপরে ই লার্নিং আছে, স্মার্ট হোম আছে, রোবোটিক্স আছে, cryosurgery, biometrics, bioinformatics, genetic engineering, nano technology, computer ethics. এই যে কয়টি টপিক দিয়েছি প্রথম অধ্যায়ে প্রত্যেকটাই 100% ইম্পর্টেন্ট। সেই সাথে 2017, 19, 23 এবং 24 এই চারটি বোর্ড বিগত সালের যে প্রশ্নগুলো আসছে সেগুলো দেখে যাবা। MCQ এবং CQ দুইটাই দেখে যাবা। নেক্সট দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে প্রথমেই ব্যান্ড উইথ সিরিয়াল ট্রান্সমিশন, এরপর data transmission mode, cast mode, cable, wireless communication, radio in microwave infrared, Bluetooth, WiFi, WiMAX, mobile প্রজন্ম। মোবাইল প্রজন্ম এটা একটু ভালোভাবে দেখে যাবা। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এর বৈশিষ্ট্য, এই প্রজন্মগুলো ভালোভাবে দেখে যাবা। এরপর নেটওয়ার্ক কাকে বলে, কত প্রকার, কি কি, এর একটু ধারণা, এগুলা ভালোভাবে একটু পড়বা। নেটওয়ার্কিং ডিভাইস সম্পর্কে ভালোভাবে পড়বা। এরপর টপোলজি, টপোলজি কত প্রকার, কি কি, চিত্র বর্ণনা, নেটওয়ার্ক মেশ, যতগুলো টপোলজি আছে সবগুলাই দেখে যেতে হবে। টপোলজি থেকে বারবারই প্রশ্ন আসে, এজন্য টপোলজি যতগুলো আছে সবগুলাই দেখবা, পড়বা, বুঝবা এবং যে চিত্র আছে এটা অবশ্যই ভালোভাবে শিখতে হবে। ক্লাউড পড়বা এবং সেই সাথে যে বোর্ডে বিগত 17, 19, 23, 24 প্রশ্নগুলো আসছে বোর্ডে, এগুলা ভালোভাবে সৃজনশীল এবং MCQ দুইটার জন্যই দেখে যেতে হবে। এরপরে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় এখানে দুইটা ভাগ রয়েছে, 3.1 এবং 3.2। 3.1-এর যেগুলা গুরুত্বপূর্ণ সেগুলা দেওয়া আছে এখানে। দেখো, প্রথমে সংখ্যা পদ্ধতি তোমরা জানো, বেজ, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল, যে চার প্রকার সংখ্যা পদ্ধতি আছে, এই চার প্রকার সংখ্যা পদ্ধতির সংজ্ঞা, এদের যে সংখ্যা বেজ 0 1, অক্টাল 0 থেকে 7, এরকম যত প্রকাশ আছে ডেসিমাল, হেক্সাডেসিমাল, এই সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। এবং এই সকল সংখ্যার যে ম্যাথ আছে, সংখ্যার রূপান্তর, এই ম্যাথগুলা ভালোভাবে দেখে যাবা। এখান থেকে প্রশ্ন হবেই, কোনো মিস নেই। প্রতি বছরই তোমার সংখ্যা পদ্ধতির ম্যাথ থেকে, রূপান্তর থেকে প্রশ্ন আসে, এই বছরও আসবে। এর যোগ বিয়োগ সম্পর্কে ভালোভাবে জেনে যাবা। দুইয়ের পরিপূরক, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটু গুরুত্বের সাথে দেখে যাবা। আর কোড, এই কোডের সংজ্ঞা, পার্থক্য এগুলা আসে, তো তোমরা এগুলোর ডেফিনেশন, পার্থক্য একটু পড়ে যাবা। সেই সাথে এটারও বিগত 2017, 19, 23, 24 যে প্রশ্নগুলো আসছে বোর্ডে, এগুলা খুব ভালোভাবে মনোযোগের সহিত বুঝে বুঝে একটু রিসার্চ করে পড়ে যাবা। এই সালগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে রিপিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর 3.2 এখানে কিছু ইম্পর্টেন্ট টপিক দেওয়া হয়েছে, এই টপিকগুলো কোনোভাবে মিস দেওয়া যাবে না। যেমন সকল গেটের ধারণা, তোমরা জানো গেট রয়েছে, লজিক গেট, লজিক গেটের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, ন্যান্ড, নর, এক্সর, যত প্রকারভেদ আছে, মৌলিক গেট, এরকম কিছু প্রকারভেদ আছে, সার্বজনীন গেট। তো তোমরা এগুলা একটু বেসিক যে ধারণা, সংজ্ঞা এবং প্রত্যেকটা গেটের যে চিত্র, এরপর সত্যক সারণী, এগুলা সুন্দরভাবে দেখে যাবা। এখান থেকেও প্রশ্ন আসবে। বাইনারি, ডেসিমাল, হেক্সাডেসিমাল, বেজ, ওখান থেকে যেমন প্রশ্ন আসবে, গেট থেকেও প্রশ্ন আসবে, মিস নেই কোনো। এজন্য গেটের সকল কিছু ভালোভাবে দেখে যাবা। আর খুব বেশি ইম্পর্টেন্ট ন্যান্ড নর সার্বজনীন গেট এবং ন্যান ও নরের রূপান্তর, ন্যান্ড ও নরের রূপান্তর এবং ন্যান্ড ও নর সার্বজনীন গেট, এই দুইটা টপিক অধিক গুরুত্বের সহিত পড়ে যেতে হবে। সরলীকরণ, এখান থেকেও বারবার প্রশ্ন আসে, সরলীকরণটা একটু দেখে যাবা। কিছু বেসিক সূত্র আছে, এগুলো জানলেই সরলীকরণ তোমরা পারবা, খুব একটি কঠিন নয় সরলীকরণ, মোটামুটি সহজ আছে। এরপর সার্কিট টু ফাংশন, সত্যক সারণী, ফাংশন টু সার্কিট, এটাও বারবার আসে, এটা একটু ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। এগুলো প্র্যাকটিসের বিষয়, এগুলো খুব একটা কঠিন না, দেখতে যতটা কঠিন লাগে তুমি যদি একবার বুঝে যাও এবং প্র্যাকটিস করো তাহলে এগুলো সবই তোমার কাছে খুব সহজ মনে হবে। তাই এখনও সময় আছে, যতটুকু সময় আছে তোমরা বেসিকটা ভালোভাবে আয়ত্ত করে প্র্যাকটিস করবা, দেখবা ইনশাল্লাহ সব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। এরপর ইনকোডার, ডিকোডার, এটা সংজ্ঞা পড়বা, কাজ পড়বা এবং পার্থক্য পড়বা।
Half adder, full adder, এটাও সেম সংজ্ঞা পড়বা। এবং এখানে কিছু জিনিস আছে যেমন বাস্তবায়ন, হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন, ফুল অ্যাডারের সাহায্যে হাফ অ্যাডার বাস্তবায়ন, এগুলা পড়তে হবে, এগুলার রূপান্তর আছে, এগুলা দেখতে হবে, এগুলা অনেক গুরুত্বপূর্ণ। কাউন্টার রেজিস্টার এটা কি, সংজ্ঞা কি, এটা পড়ে যাবা। সেই সাথে এখানেও বিগত বোর্ড 2017 থেকে শুরু করে 19, 23, 24 চারটাই গুরুত্বের সাথে পড়তে হবে। সিকিউ এমসিকিউ দুইটাই দেখে যাবা এই অধ্যায়ের। এরপরে আসো অধ্যায় 4। অধ্যায় 4 মোটামুটি সহজ, এখানে খুব একটি কঠিন কোনো কিছু নেই। যেমন স্ট্যাটিক ডাইনামিক ওয়েব বলতে কি বুঝো এটা দেখবা, ওয়েব কাঠামো কি এটা দেখবা, বেসিক HTML code, এইসব HTML কোডের পূর্ণরূপ কি এটা দেখবা, টেবিল, রো এবং ক্লসপার এটা সম্পর্কে বলতে কি বুঝো এমন প্রশ্ন আসতে পারে, সংজ্ঞা কি এগুলো দেখবা। এরপরে image, link list, definition list, এখানে বিস্তারিত দেখতে হবে এগুলা। এবং এখানে কিছু ট্যাগ রয়েছে, HTML অনেকগুলো ট্যাগ, কোন ট্যাগ দিয়ে কি প্রকাশ বোঝায় এগুলা খুব ভালোভাবে দেখতে হবে। ট্যাগ থেকে প্রশ্ন আসেই, MCQ বিশেষ করে বেশি আছে, এজন্য সকল ট্যাগ দেখে যাবা। এরপরে কিছু কিছু এমপিটি ট্যাগ আছে, কোনগুলা এমপিটি ট্যাগ সেগুলা ভালোভাবে দেখে যাবা, মুখস্থ করবা। আর রো অবলিক কলাম এ রূপান্তর, এই প্রশ্নটা আসে যে রো থেকে কলামে রূপান্তর করো, কলাম থেকে রো এ রূপান্তর করো, বিভিন্ন ডেটাবেস প্রোগ্রামের মধ্যে এই প্রশ্ন দিয়ে দেয়। তো রো কলাম সম্পর্কে, রূপান্তর সম্পর্কে একটু ভালোভাবে ধারণা রাখবা। আর ওয়েব পাবলিশিং, এটা একটু রিডিং পড়ে যাবা, কিভাবে ওয়েবসাইট পাবলিশ করা হয়, কিভাবে ওয়েবসাইট ডিজাইন সাজানো হয়, কিভাবে গুগলে সার্চ দিলে ওয়েবসাইট পাওয়া যায়, এই সম্পর্কে আলোচনা ওয়েব পাবলিশিং, এটা মনোযোগ দিয়ে দেখবা। সেই সাথে বিগত বোর্ড 2017, 19, 23, 24 এটারও পড়তে হবে। সেমভাবে চলে আসো অধ্যায় 5। অধ্যায় 5-এ যেগুলো দেওয়া হয়েছে এলা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রজন্মের কম ভাষা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম প্রজন্মের যে ভাষা আছে এগুলো সম্পর্কে যে বৈশিষ্ট্য এগুলো খুব ভালোভাবে রপ্ত করবা, পড়বা। এরপর আছে কম্পাইলার, ইন্টারপ্রেটার, এটা তোমার যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে ভাষা এক রূপ থেকে অন্য রূপে নেওয়া, যান্ত্রিক ভাষা থেকে কম্পিউটারের ভাষায় রূপান্তর, সেই সম্পর্কে আলোচনা, এগুলা ভালোভাবে পড়বা। সাথে অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং কোড, এই তিনটার সংজ্ঞা সহ এর একটু বৈশিষ্ট্য পড়তে হবে এবং কিছু সূত্র আছে, সাধারণ সূত্র, ধারা এই অধ্যায়ে, এগুলা দেখে যেতে হবে। সাথে কন্ডিশনাল অপারেটর, অ্যারে কি, অ্যারের কাজ কি, সাধারণ কোড কোনগুলা, এগুলার ফুল মিনিং একটু দেখে যেতে হবে। সেই সাথে সকল বোর্ড প্রত্যেকটা অধ্যায় দিয়েছি, 17, 19, 23, 24 মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কোনোভাবে মিস দেওয়া যাবে না। তো যেগুলো দেখালাম আইসিটির এই টপিকগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটি চ্যাপ্টারে যে টপিকগুলো দিয়েছি এগুলো তোমরা পড়ে যাবা, ইনশাল্লাহ এই টপিকের বাইরে কোনো প্রশ্ন হবে না, এই টপিকের মধ্যে সবগুলাই কমন পাবা। তো আজকে পর্যন্তই, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লেটেস্ট ইডু নেটওয়ার্ক চ্যানেলের সাথে থাকো। নেক্সট প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন খুব দ্রুত আপলোড করা হবে এই চ্যানেলে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।